একটি জঙ্গলে একটি কাক আর একটি কবুতর থাকতো এবং তারা দুজনে দুজনকে খুব ভালোবাসতো। তারা দুজনে খুবই গরিব ছিল এবং তারা দুবেলা ঠিকঠাক খেতে পেত না এবং পরের বাড়িতে থাকতো। একদিন তার স্ত্রী কবুতরটি বলছে, স্বামী, তুমি কি কাজ করতে পারবা না কোনো? আমরা কি কোনোদিন বড়লোক হব না? তুমি কোথা থেকে টাকা পাবে তা আমি জানি না। আমি ঘর চাই, আর তুমি কোনো ব্যবসা করো, আমি সেটাই চাই। আমি এরকম গরিব হয়ে থাকতে চাই না। তাই বলল, ঠিক আছে কবুতর বউ, আমি দেখছি আমার বন্ধুর কাছে কোনো টাকা পাচ্ছি কি। যদি টাকা পাই সেই টাকা নিয়ে আমি ব্যবসা শুরু করব এবং তোমার জন্য নতুন বাড়ি ঘর তৈরি করে দেব এবং তুমি খাবার দাবার ভালো খাবে, আমরা সুখে থাকবো। দেখছি যাই হবে। তাই বলে সেই কবুতরটি চলে গেল তার বন্ধুর কাছে এবং গিয়ে সব কথা বলল। তার বন্ধু, বন্ধু আমাকে কিছু টাকা দে না বন্ধু, আমি ব্যবসা শুরু করতে চাই। আমার বউ বলছে যে আমি বিয়ের পর কোনোদিন সুখীতে থাকতে পারলাম না, আমি কোনো খাবার দাবার ভালো পেলাম না, আমি নিজের ঘর পেলাম না। তাই বলে সে খুব কাঁদছে, আমাকে দে না বন্ধু, তোকে ওই মাসে আমি টাকাটা দেবো, আমি এই মাসে টাকাটা দিয়ে মাল কিনে ব্যবসা শুরু করি, দে না বন্ধু। এবং সেই বন্ধুটি বলল, নিয়ে যা বন্ধু, ওই মাসে আমাকে টাকাটা দিস তাহলেই হবে। তাই বলে সেই বন্ধুটি তাকে টাকা দিল। বন্ধু তাকে সেই টাকাটি দিল এবং সেই টাকাটি নিয়ে এসে সে ব্যবসা শুরু করে তার নতুন বাড়ি কিনলো এবং অনেক টাকা হলো। তার বউ খুব খুশিতে তারা দুজনে সংসার করতে লাগলো।